চৌদ্দগ্রাম উপজেলার বিএনপি কামরুল হুদার নেতৃত্বে ঐক্যবদ্ধ। মঙ্গলবার রাতে চৌদ্দগ্রাম পৌরসভা ছয় নং ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতির বক্তব্যে চৌদ্দগ্রাম পৌরসভা বিএনপি আহ্বায়ক জি এম তাহের পলাশী বলেন, অভিজ্ঞ ডাক্তার ও সর্বাধুনিক প্রযুক্তির সংযোজনের মাধ্যমে
সুচিকিৎসার পথ সুগম করতে।
চৌদ্দগ্রাম স্কাই ল্যাব হসপিটাল ও ডায়াগনস্টিক সেন্টার।
ডেকে নিয়ে একে একে বলছিল যে ওয়াসিম যেভাবে বলে ওইভাবে তুই কাজ করবা। আমি ওয়াসিম ভাই আমার কিছুই বলে না, কিন্তু কিন্তু ওই একটাই সংকেত দিছিল সুমন ভাই সহ আমি ওই থেকে আসি ইনশাল্লাহ। এখন ওয়াসিম ভাইয়ের সাক্ষী করে বলতেছি আমি আসি ইনশাল্লাহ। কামরুল ভাই আমাদেরকে যে পরামর্শ দিবে আমরা সেই পরামর্শে চৌদ্দগ্রাম পৌরসভায় কাজ করব। আপনাদের যারা এখানে আছে সবাই নেতা, কোনো গুসুর গাছুর আর চলবে না, কোন গুসুর গাছুর খুচুর খাতুর ঠেলা ঠেলি গুতা গুতে আর চলবে না। নেতৃত্বের সময় শেষ, নেতৃত্ব দিবে এখন একজন, আমরা ওনার সহযোদ্ধা। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ। দিক নির্দেশনামূলক আজকে সময় নাই, নাহলে আরো দিতাম, গুতাগুতির কথা আরো আছে, এখন বলবো না, আরেকদিন বলবো। এখন আপনাদের সামনে।